আমি
বলো, আমার কাছে বলো। হ্যাঁ,
আমি সুপার হিরো স্পাইডারম্যান চিনি, আর হচ্ছে iron চিনি।
স্পাইডারম্যান, Hulk,
Iron Man চেনো।
হ্যাঁ, আর কেউ না, এই কয়টাই চিনি।
বাংলাদেশে কয়টা হিরো চেনো?
তারপরে যা সবাই মিলে একসাথে আসছি, ফুল ফ্যামিলি।
একদম ফুল ফ্যামিলি এসেছেন।
27 জন, 27 জন।
কতজন? আমরা
এবং আমাদের আরো আছে, ওরা আসতে পারেনি আজকে। 27 জন।
একটু প্যান করে আমরা একটু এই 27 জনকে একটু দেখাই দিই যে এই যে ফুল পরিবার, হ্যাঁ ফুল পরিবার, তারা একদম 27 জন মিলে আসছেন।
এই তো এখানে আছে, আমার ছেলেরা এখন নামাজে গেছে।
সবাই যদি একটু ক্যামেরায় চলে আসতো বেশি ভালো লাগতো।
এই যে সব বাচ্চা কাচ্চা সহ সবাই মিলে একসাথে আসছি উৎসব দেখতে।
বাবুরা সবাই সবাই একটু চলে আসো।
হ্যালো,
তোমরা কোন সিনেমা দেখতে আসছো
I don't know.
বলো?
উৎসব, উৎসব,
বাংলা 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 বাংলা।
বাংলা সিনেমা? উৎসব, উৎসব দেখতে আসছো?
হ্যাঁ, উৎসব বাংলা।
উৎসব বাংলা ওইখানে।
হ্যাঁ,
উৎসব বাংলা।
ওকে ঠিক আছে, আমি এক এক করে জানতে চাই। উৎসবের তুমি ভিডিও দেখছো?
না, এখনো দেখি নাই।
তুমি
আসলে আমি ফার্স্ট আজকে দেখছি।
আজকে ফার্স্ট আসছো? আর কোন কোন সিনেমা দেখবা?
হ্যাঁ, আজকে ফার্স্ট। আমি একটাই দেখবো যেটা বলেছে।
যেটা বলেছো ওইটি একটাই দেখবা, আর কোনো সিনেমা দেখবা না?
হ্যাঁ, একটাই। না,
শুধুমাত্র উৎসব দেখবা?
হ্যাঁ, উৎসব দেখবো।
উৎসবের মধ্যে অনেকগুলো শিল্পী আছে, তোমার কাকে কাকে পছন্দ হয়?
অল্প অল্প শিল্পী আমি জানি না, আমি দেখি নাই তো, সেই জন্য আমি দেখি কোনটা ভালো লাগে।
তুমি চঞ্চল চৌধুরীকে চেনো?
হ্যাঁ, না,
চঞ্চল চৌধুরীকে চেনো? হ্যাঁ, তুমি কাকে কাকে চেনো? তুমি কয়টা কয়টা হিরো চেনো, কয়টা নায়ক চেনো?
আমি সুপারম্যান চিনি।
হুম হুম
আমি
বলো, আমার কাছে বলো। হ্যাঁ,
সুপার হিরো স্পাইডারম্যান চিনি, আর হচ্ছে iron চিনি।
স্পাইডারম্যান, Hulk,
Iron Man চেনো।
হ্যাঁ, আর কেউ না, এই কয়টাই চিনি।
বাংলাদেশে কয়টা হিরো চেনো?
Naruto,
Shakib খানকে চেনো?
না না না,
চেনো না? ওকে, তুমি বাংলা কয়টা সিনেমা দেখছো তোমার জীবনে?
বাংলা কোনো সিনেমা দেখি নাই, আমি জীবনেও দেখি নাই।
হুম,
বাংলা সিনেমা আছে।
আজকে প্রথম আসছো বাংলা সিনেমা দেখতে?
হ্যাঁ,
This is my জায়গা।
হ্যাঁ, আজকে আজকে দেখে যদি ভালো লাগে এরপরে কোন সিনেমা দেখবা?
এরপরে কোনো সিনেমা দেখবো না, তারপর রাত হয়ে যাবে, আমার বাসায় যেয়ে যাবো।
বাসায় চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি তোমাকে বাংলা সিনেমা দেখতে ডাকা হয় তুমি দেখবা?
হ্যাঁ
বাংলা সিনেমা যদি দেখতে বলা হয় দেখবা?
হ্যাঁ, দেখবো।
তোমাকে যদি এখন আমি তাণ্ডব দেখতে নিয়ে যাই দেখবা?
না, নো,
কেন? শাকিব খানের সিনেমা দেখবা না?
না, আসলে আমার যেটাই যাচ্ছি সেটাই যেতে হবে।
না, তুমি এটা দেখলা, এটা দেখার পরে তোমাকে শাকিব খানের সিনেমা দেখতে নিয়ে যাব, দেখবা না?
না, দরকার নাই, দরকার নাই।
তাহলে স্পাইডারম্যান দেখতে যাবা? স্পাইডারম্যান দেখতে যাবা?
না, এইসব হিরো আমি দেখে ফেলেছি অলরেডি।
তাহলে কাকে দেখতে যাবা? সবগুলো দেখে ফেলেছো?
আয়রন ম্যানও দেখে ফেলেছি অলরেডি। আয়রন ম্যান সব হিরো দেখে ফেলেছি, শুধু এটাই দেখি নাই, সেজন্য আজকে ফার্স্ট যাচ্ছি।
হুম হুম, আরো অনেক অনেক সিনেমা আছে, তুমি কোনোটা দেখবা না?
না, নো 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 no no.
ঠিক আছে, ওকে, আমরা একটু এই বাবুটার কাছে যাই। বাবু, তুমি কোন সিনেমা দেখতে আসছো?
তার নাম
উৎসব। দাঁড়াও বাবু দাঁড়াও একটু, আমরা একটু কথা বলি। উৎসব দেখতে আসছো? আর কোন কোন সিনেমা দেখবা তুমি?
যাও।
শুধু উৎসব দেখবা? আর আমি যদি তোমাকে কোনো সিনেমা দেখতে নিয়ে যাই, যাবা?
সময় নাই।
সময় নাই। বাসায় গিয়ে কি রান্না করতে হবে তোমাকে?
না।
তাহলে কে রান্না করে বাসায়?
রান্না করে।
বাসায় কে রান্না করে?
মজা করছে, মজা করছে।
না, এখানে বলেন, এখানে।
হ্যালো।
বাসায় কে রান্না করে বলো তো?
বলো মা রান্না করে, বলো মা রান্না।
কি রান্না করে খাওয়ায় তোমাকে?